নাস্তিকেরা চিৎকার করে বলে উঠল, তোমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, কোনো মাছি যদি খাবারের মধ্যে পড়ে তাহলে সেটাকে খাবার পাত্রে চুবিয়ে তারপরে তোমরা খাও। ছি ছি, এটা কোনো কথা হলো? মাছির মতো একটা নোংরা জিনিসকে হচ্ছে খাদ্যের মধ্যে চুবিয়ে ধরে খাইতে বলতেছে, এটা কোনো ধর্ম হলো? নাস্তিকেরা ছি ছি করে উঠলো। তখন আমাদের দেশের এবং গোটা বিশ্বের যত আলেম, আল্লামা শায়েখ, মাওলানা, অলি আউলিয়া, বড় হুজুর পীর, তাদেরকে যখন এই প্রশ্ন তাদের নিকট ছুড়ে দেওয়া হয়েছিল, তখন তারা বলেছিল আমাদের মিলাদ আছে, আমরা এখন সময় নাই, আমাদের আরো কিছুদিন সময় লাগবে এই প্রশ্নের উত্তর দিতে। তখন মহান আল্লাহ তাআলা সেই রহমত হিসাবে পাঠিয়ে দিলেন ডক্টর জাকির নায়েককে। তিনি এসে বললেন, বৈজ্ঞানিক ভাবে হাজারটা দলিল পেশ করে বললেন, তোমরা দেখে যাও, মাছির এক পায়ে থাকে এক পায়ে থাকে জীবাণু, আরেক পায়ে থাকে হচ্ছে আহ জীবাণুর প্রতিষেধক। এখন কেউ যদি ওই প্রতি মাছিকে চুবিয়ে খাবার পাত্র থেকে পান করে, তাহলে ওই প্রতিষেধকটা ওই জীবাণুকে ধ্বংস করে দেয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের পাত্রে যদি কোনো খাদ্য থাকে, মাছি পড়ে, তাহলে তোমরা এই মাছিকে চুবিয়ে তারপরে পান করো। তাহলে দেখুন, তারপরে বলতেছে নাস্তিকেরা চিৎকার করে উঠে বলেছিল, সূরা লুকমান আয়াত নম্বর চৌত্রিশ, সেখানে বলেছিল, তাই তোমরা দেখো আমরা কোরআনের ভুল পেয়েছি। কোরআনে দেখো স্পষ্ট করে বলা হচ্ছে যে মাতৃগর্ভে কি আছে তা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু দেখো আমরা আল্ট্রাসাউন্ড মেশিন এর মাধ্যমে বলে দিতে পারি এইটা পুত্র সন্তান নাকি হচ্ছে কন্যা সন্তান। তার মানে তোমার কোরআন ভুল, তোমার আল্লাহ ভুল বলেছেন। তখন এই যত এই দেশে এই বিশ্বের যত আল্লামা সাহেব, পীর অলি আউলিয়া, বড় হুজুর আলেম ছিল, তারা তখন বলেছিল আমরা ব্যস্ত আছি, আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি না চিনির তৈরি নাকি নূরের তৈরি, এই নিয়ে আমরা এখনো ফাইসালার মধ্যে বসতে পারি নাই, আমরা ব্যস্ত আছি, নাস্তিকের এসব কথার জবাব এখন আমরা দিতে পারবো না, আমাদের আরো সময় লাগবে। তখন মহান আল্লাহ তাআলা ডক্টর জাকির নায়েককে আমাদের মাঝে প্রেরণ করলেন রহমত হিসেবে। তখন তিনি এসে বললেন, ওই নাস্তিকেরা আসো, তোমাদের কত দলিল লাগবে আমি পেশ করতেছি। ওইখানে ওইখানে বলা হয়েছে মাতৃগর্ভে কি আছে তা আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। এর মানে এই যে তুমি তো দেখে দেখে বললে যে ওইখানে যখন বাচ্চা যখন বড় হয়ে গেল তখন তুমি দেখে দেখে বললে ওইটা কি বাচ্চা হবে, এটা তো সবাই বলতে পারে। কেমন পারো তুমি, যেদিন বিয়ে হয়েছে সেদিন বলো তো ওইটা ওই বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে, তারপরে বলো তো ওই বাচ্চাটা জান্নাতি হবে না জাহান্নামী হবে, ওই বাচ্চাটা কবে জন্মগ্রহণ করবে কবে মৃত্যুবরণ করবে, বলো দেখি ওই বাচ্চাটা ডাক্তার হবে নাকি ইঞ্জিনিয়ার হবে, বলো তো দেখি। এইভাবে কঠিন ভাবে ভাবে ডক্টর জাকির নায়েক যখন দলিল পেশ করে দিয়ে গেলেন, অথচ সেই মুহূর্তে আমাদের অনেক আলেম অলি আউলিয়া ছিল, তারা কিন্তু এর সমাধান দিতে পারে নাই। পরে আবার নাস্তিকেরা চিৎকার করে উঠে বলেছিল, দেখো তোমাদের কোরআনে বলে ভুল নাই, তোমার আল্লাহ বলতেছেন যখন ইচ্ছা আমি বৃষ্টি দান করি এবং যেখানে ইচ্ছা সেখানে আমি বৃষ্টি দান বৃষ্টি নিক্ষেপ করি। দেখো কিন্তু না, আমরা বৈজ্ঞানিক ভাবে আসমান থেকে বৃষ্টি আমরা নিজেদের ইচ্ছা মতো নামিয়ে নিতে পারি। তখন ডাক্তার ডক্টর জাকির নায়েক বলেছিল, তখন ডক্টর জাকির নায়েকের উত্তর দিতে এসেছিল, আর অলি আউলিয়া পীর বড় হুজুর ইনারা তখন ব্যস্ত ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া মাটিতে পড়ে নাকি পড়ে না এই নিয়ে তখন তারা ব্যস্ত ছিল। তারা বলেছিল আমাদের সময় নাই, এ সকল প্রশ্নের উত্তর দিতে আমাদের আরো অনেক দেরি হবে। তখন ডক্টর জাকির নায়েক বলেছিল, এই শোনো, ওই আসমানে যে বৃষ্টির ফাইসালা হয় এটা সপ্তম আকাশ থেকে হয়, ওইটা মহান আল্লাহ তাআলা আগেই ফাইসালা করে রেখে দেন। তুমি তো ওইখানে যন্ত্র ভিড়ে দেখো যে কখন বৃষ্টি হবে, তুমি তো আজ থেকে পাঁচ বছর পরে কোথায় বৃষ্টি হবে এইটা বলো তো। তখন তো বলতে পারবে না, ওইটা তো আল্লাহ নির্ধারণ করেই দিয়েছেন। তুমি এক ফোঁটা বৃষ্টি তৈরি করে আকাশ থেকে নামাও তো, তুমি তো আল্লাহ নির্ধারণ করা তৈরি করা বৃষ্টি তুমি জমিয়ে নামাও নামাও। এইভাবে তখন নাস্তিকদের যখন কঠিন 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 প্রশ্নের জবাব দিল ডক্টর জাকির নায়েক, এবং তখন তিনি যখন বিভিন্ন মাজার পূজা মাজাব পূজা এই সকল বিরুদ্ধে যখন কথা বলতে লাগলো, যখন কুরআন এবং সহিহ হাদিসের স্পষ্ট বাণী মানুষের কাছে পৌঁছিয়ে দিতে লাগলো, তখন উক্ত হুজুরেরাই চিৎকার দিয়ে বলে উঠলো, ও ও হচ্ছে ডাক্তার, ও কুরআন হাদিসের কি বুঝে, ও হচ্ছে ডাক্তার, ও কুরআন হাদিসের কি বুঝে, ওর কাছ থেকে কোনো জ্ঞান নেওয়া যাবে না, ও হচ্ছে কাফের, ও হচ্ছে ইহুদির দালাল। আচ্ছা আপনারাই বলুন তো, ডক্টর জাকির নায়েকের লেকচার শুনে আজ পর্যন্ত কয়টা হিন্দু, কয়টা মুসলমান হিন্দু বা ইহুদি খ্রিস্টান হয়েছে? একটাও না। কিন্তু হাজার হাজার মানুষ লাইন ধরে ডক্টর জাকির নায়েকের বক্তব্য শুনে, এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা সব মুসলিম মুসলিম ধর্ম গ্রহণ করে। আর আমরা এই মহান ব্যক্তিকে বলি হচ্ছে ইহুদিদের দালাল, ইহুদিদের ইহুদিদের দালাল এবং কাফের বলে আমরা গালি দিই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হক্কানি আলেম চেনার তৌফিক দান করুক, জ্ঞান দান করুক, আমিন।